গতকালকে আসছি, আমি ভাবলাম যে আঙ্কেলের সাথে একটু কথা বলে যাই, তারপর আপনি ছিলেন ভালো হয়েছে। আবার আজকে আমি এই মনে হয় যে আসলাম বাবু বাজার, তো ভাবলাম যে দেখা করে যাই। আমি ভাবছি হয়তো আজকে আপনারা থাকবেন না জায়গায়। তো এখন আগামীকালকে একটা ঈদের দিন, আপনারা হয়তো মনে হয় যে সেমাই টেমাই পাবেন কিনা তারও কিন্তু কোনো কোথাও তো পাবেন কিনা সন্দেহ আছে।
পাবো না।
এখন আমি যদি পারি আমি সেটা দেওয়ার ব্যবস্থা চেষ্টা করবো আর কি। আমি এখন পারবো যে এটাও শিওর না কিন্তু, বুঝছেন? কারণ আমি
তাহলে একটু না হলেও অসুবিধা নেই, কারণ
হুম না না আঙ্কেল আমি ওইটা না, অসুবিধা নাই, সেটা ঠিক আছে। কিন্তু একটা জিনিস কি বলুন তো, ঈদের দিন মানুষ কিন্তু অনেক কিছু চায় না, আমার কথা বুঝছেন? ঈদের দিন মানুষ কিন্তু অনেক কিছু চায় না, কিন্তু নামাজ পড়া, সবার সাথে একসাথে থাকা, একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া, এটাই কিন্তু আর কিছু না।
ঈদ মানেই খুশির দিন।
ঈদ মানে খুশি দিন, ঈদ মানে মানে সবাই একসাথে থাকাটা, একসাথে আনন্দ ফুর্তি করা, এটাই। কাউকে না হোক এটা বড় কথা না।
এবার আমি
আপনি যে কথাগুলো বলছেন এগুলো কিন্তু সবাই একসাথে থাকার একটা কথা না। রাজা বাদশা সবাই মিলে কিন্তু একসাথে নামাজে সারিতে বসা।
কথা কারো ফকির বাচ্চা কোনো ভেদাভেদ নেই কালকের দিনটার জন্য।
এখন মনে করেন এই জায়গায় আপনি দেখেন ভেদাভেদ নাই। এখন আপনি দেখেন এই যে কালকে দিনটার জন্য এখন আপনি একটা দেখেন, মানে আপনার কি মনে চায় না বা আপনার ছেলে মেয়ে কি এসেছিল না,
যারা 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 মনে করে যে দশতলা বিশতলার মধ্যে আসে আশেপাশে তার একই জামাতে কেউ বলতে পারবি না তুমি গরিব তুমি আমার কিছু, এটা এখানে যায় না।
তারাও একই সাথে একই সারিতে বসাবে, দাঁড়াইবে।
সবাই একসঙ্গে আল্লাহ আল্লাহ কাছে দাঁড়িয়ে একসঙ্গে আল্লাহকে কি একটা সম সমতল করে দিই। এই বারবার যে তুমি আমাদের কাছে আসতেছো, তথ্য নিতেছো, এটার উপর এটা আমি কি দিতে পারি?
আপনি আমি ওদের কাছে বললাম না, কথা বুঝছেন? যদি টোটালি তথ্যটা আমাকে দেন তাহলে আপনাদের জন্য ভালো হয়। কারণ দেখেন কালকে ঈদ, আজকে কিন্তু আপনার ছেলে মেয়ে আপনার ফোন দেওয়ার দরকার ছিল, আপনার দেখা উচিত ছিল।
এটা এটা আমি বলছি যে আজকে যদি আজকে ফোনটা খোলা থাকবে, সন্ধ্যে হলে ফোনটা বন্ধ করে দেবে, তাই যেন কেউ বলতে পারে না যে
হুম তারপরে কি আপনার উচিত হবে যে আপনাদের ফ্যামিলির সাথে যোগাযোগ রাখার বা আপনার ছেলে মেয়ের সাথে যোগাযোগ রাখার?
যোগাযোগটা আমরা রাখবোই না,
না না উচিত, আপনার এটা মনে হয়?
না রাখে তাহলে আমরা মোবাইল করবো না।
তাহলে মনে করেন যে যোগাযোগ করেন না করেন সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, ঠিক আছে? কিন্তু আপনারা ভালো কিভাবে থাকবেন সেটাও তো চেষ্টা করতে পারেন। এখন আপনারা মানুষের কাছে চাই একশো দেড়শো দুশো টাকা পাই আপনাদের কি জীবন চলবে? এটাও আছে।
একুশ বছর একটা স্কুলে
তাহলে একচল্লিশ বছর বিয়াল্লিশ বছর যদি একটা জায়গায় জব করে একটা টিচার, তার তো মনে করেন যে অনেক ফ্রি পড়াইছেন।
তো ফ্রি করাছি, তোরকে ফ্রি দিয়ে দেয় নাই,
এবার আমি আমি এতটুকু জানি আপনি মনে করেন যে টিচার ছিলেন, আপনার জন্য দোয়া অবশ্যই সবাই থাকবে, বা আপনি মনে করেন অনেক স্টুডেন্টের ফ্রিও পড়াইছেন বা ভালো চাইছেন, তো ওই ওদের দোয়া হয়তো আপনি এখন কিছুদিন সাময়িক কষ্ট করতেছেন, এগুলো ঠিক হয়ে যাবে।
তোরকে ফ্রি নাই।
আমি শিওর এগুলো এই দুঃখগুলো কাটাই আপনি উঠতে পারবেন। হয়তো আপনি আমার দ্বারা উঠেন আর আপনি আরেকজনের দ্বারা উঠেন, আপনাদের দুঃখ কিন্তু কাইটে উঠবেই শিওর। আর আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি যেন আপনাদের দুঃখটা কাটাই ওঠে, আপনারা যেন আবার আগের মতো আগের মতো ফিরে যেতে পারেন। কিন্তু আমার একটাই কথা কি জানেন, আপনার ছেলে মেয়ে আপনাদের সাথে যেটা করছে সেটা যেন তারা পাপটা মানে সেটা যেন দুঃখটা ভোগ করে। তো মনে করেন যে আপনি আপনাদের স্থানে ফিরে যান।
হবে।